তার জন্য দেখো আমি কেক নিয়েছি, কারণ আমি ওকে বলেছি আমি তোর জন্য কিছু আনবো না, তারপরেও নিয়েছি গাইস। কারণটা কি জানো, ও আমাকে বলেছিল ফুটি আনতে। চলো দেখি কি করছে। শোনো মা,
তো খাবার শেষ হয়ে গেছে, দেখো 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 খোলা গুলো আছে,
মিঠুদের খাবার শেষ হয়ে গেছে। ও সো গাইস মিঠুদের খাবার শেষ হয়ে গেছে, দুষ্টু সোনা বলছে। দেখি তো খোলা আছে না খাবার আছে।
খোলা
মিঠু, মিঠু এদিকে আয়, মিঠু এদিকে আয়।
এইদিকে যাচ্ছে।
হ্যাঁ মিঠু, তো ওর খাবার শেষ হয়ে গেছে, কি করবো আমি এখন?
ওকে খাবার দাও,
আরে ওর খাবার তো নেই আমার কাছে।
দাও না মা। ও মা, তোমাকে তো দোকান থেকে কিছু আনতে বলেছিলাম, তুমি আমার জন্য কিছু আনোনি।
না মা, আমি তো তোমার জন্য কিছু আনিনি।
আমার তো খুব জোরে খিদে পেয়েছে, তুমি আমার জন্য কিছু আনোনি।
না আমি তোমার জন্য কিছু আনিনি। তো খিদে পেয়েছে তো তুমি কি খাবে? তোমার কিসের খিদে শুনি?
আমি ফুটির খিদে।
ও তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের দুষ্টু সোনা ফুটির খিদে পেয়েছে, কিন্তু ফুটি তো আমি এনে দেবো না, হারগিস এনে দেবো না।
মা
আমি দেখো তোমার জন্য কেক নিয়ে এসেছি, তুমি কেক খাও।
কেক?
হ্যাঁ এই কেকটা তুমি পছন্দ করো না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুব খুশি।
তো চলো ওই কেকটা তুমি খাও, ঠিক আছে? খুশি তুমি? খুশি তো? সবসময় ফুটি খেতে নেই মা, ওই ফুটির মধ্যে আছে। আর দেখো গাইস দুষ্টু সোনা ছেঁড়া জামা পরেছে, দেখছো? এত জামা দেখো গাইস, দুষ্টু সোনা এদিকে দেখা, দুষ্টু সোনা ছেঁড়া জামা পরেছে। এ মা, দুষ্টু সোনা ছেঁড়া যা ছিঁড়ে দিলাম, দেখেছিস? দেখেছিস? ভিখারি করে দিলাম তোকে, ভিখারি বানিয়ে দিলাম, ভিখারি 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 ভিখারি।